হ্যাঁ, বাস পড়ে মারা যাবে, চাল ভেঙে মারা যাবে, তখন মায়েরা উলুধ্বনি দেয়। কিন্তু আমাদের সনাতন ধর্মে প্রতিদিন সকাল, দুপুর, সন্ধ্যার বাতিটার সময় শঙ্খ বাজাতে হয়, কারণ বাড়ির অমঙ্গল নাশ হয়, কৃপা লাভ হয়, শঙ্খধ্বনি করতে হয়। খালি ভূমিকম্প আর ঝড় হলে শঙ্খ বাজালে আর উলুধ্বনি দিলে হবে না।
সকালে বাজাই, সন্ধ্যার সময় আমরা বাজাই, আমি দিলে।
সব সময় শঙ্খধ্বনি করতে হবে, সকালবেলাও করা লাগবে। তাহলে কোনো অপদেবতা পিশাচী গৃহে প্রবেশ করতে পারে না। তাই বাজিছে ঘন্টা,
বাজিছে ঘন্টা,
বাজিছে ঘন্টা,
বাজিছে ঘন্টা,
ফিরাই জীবের মনটা, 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 বাজিছে ঘন্টা।
ঘন্টারও প্রয়োজন আছে। পূজার ঘরে ঘন্টা বাজালে যদি বাড়ির যদি ছেলে মেয়েরা যদি অত্যাচার করে, বাবা মা যদি ঘন্টা বাজিয়ে পূজা করে, এক বোন ভাইকে বলে, "চুপ কর, বাবা গালাবে, পূজাত বসছি, ঘন্টা বাজাস না।" মনটা, চঞ্চল মনটা কিন্তু স্থির হয়ে যায়, হ্যাঁ, ফিরে আসে। দেখো, একটা চোর চুরি করতে যাচ্ছে, ঠাকুর মন্দিরের ধার দিয়ে, একটা চুরি করবো ওই বাড়ি। এমন সময় সেবাইত পুরোহিত ঘন্টা বাজিয়ে পূজা করছে, চোর থমকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, না, এখানে তো পূজা হচ্ছে, দেখি কি পূজা করছে, কি মন্দির। চোরটা আস্তে আস্তে এসে মন্দিরের সামনে এসে ঠাকুরের মূর্তি দর্শন করলে, ঘন্টার ধ্বনি শ্রবণ করলে অটোমেটিক তার মনটা ফিরে আসে। তার চুরি করার যে মনটা ফিরে আসে। তদ্রূপ আমাদেরও ঠাকুর ঘরে বসে ঘন্টা বেজে পূজা করবা, পূজা করলে মনটা আস্তে আস্তে নরম হবে, মন ফিরে আসবে, ভগবান চরণে আত্মসমর্পণ হবে। আর যতদিন আমরা শুধু খালি ধন মুরগি কর জবাই ওই করলে হবে না, মনটা স্থির করে ভগবানের সেবা করা লাগবে। খালি ধন থাকলে হবে না, মনও থাকা লাগবে ভগবানের প্রতি। ভগবান তো কয়নি আমার টাকা পয়সা, বড় বড় আপেল মিজি, ওই যে এত বড় তরমুজ নিয়ে এসে দাও মা। ভগবান করছে আমার মনটা দাও আমার কাছে। তো মনটাই তো আমরা দিতে পারি না ভগবান কাছে, আমরা মনটাই তো দেওয়া পারি না। ধন তো থাকলে দূরের কথা, আপেল আর কমলা বেদানা। তাই বাজিছে ঘন্টা,
বাজিছে ঘন্টা,
ফিরাই জীবের মনটা, বাজিছে ঘন্টা,
ফিরাই জীবের মনটা, বাজিছে ঘন্টা।
ঘন্টা ঘন্টা।
ঘন্টা ঘন্টা।
ঘন্টা ঘন্টা।
ঘন্টা ঘন্টা।
কৃষ্ণ ভজন করে না যারা, তার কপালেও ঘন্টা।
কৃষ্ণ ভজন করে না যারা, তার কপালে ঘন্টা।
এটা বসতে মা ওই ধর ভিডিও কর
কৃষ্ণ ভজন করে না যারা, তার কপালেও ঘন্টা।
কৃষ্ণ ভজন করে না যারা, তার কপালে ঘন্টা।
করতাল করতাল,
করতাল করতাল,
করতাল করতাল,
ঠাকুর
করতাল করতাল,
হয় না যেন বেতাল, করতাল করতাল,
এইরকম এইরকম যেন হয়।
হই না যেন বেতাল, করতাল করতাল,
হ্যাঁ
হয় না যেন বেতাল, কৃষ্ণ ভজনের পথে। ও হে, ও হে, ও হে, ও হে।
ও হে, ও হে, ও হে।
তাই পদতলে মিললতা,
পদতলে মিলল
পদতলে মিললতা।
আমি দাদা কাছে ঠাকুর দেখা যাচ্ছে না, দাদা
পদতলে মিলল।
কেন?
হ্যাঁ এবার থাক।
তাহলে সে প্রভুর চরণে আশ্রয় গ্রহণ করলেন। দেখো, সব জিনিসের কিন্তু অহংকার আছে।
আরো মেশো অত তালো।
কেউ যদি দেখতে খুব সুন্দরী হয়, তার একটা অহংকার আছে।
তোর বেশি দেখা যাবে না,
কারো যদি ধন বেশি থাকে, তার একটা অহংকার আছে।
অনেক কটা তুলেছিল ঠাকুর আর সুবল দাদা তোল তাহলে
তালের একটা অহংকার, কারণ যদি 20টা মৃদঙ্গ বাজে, 10টা হারমোনি বাজে, ক্যাশো বাজে, আর করতাল যদি না থাকে,
এদিকে তুলসীর গাছটাও তুলো, তুলসীর গাছটা, তুলসী বেদিটা এদিকেও তুলো।
ওটা ঘুরে আসে বেশি মমির মা সবাই উঠছে না তোমার মুখে
এরা কোনো দাম নাই, এরা কোনো দাম নাই।
আছে।
আর এরা যদি না থাকে, শুধু করতাল বেজে কিন্তু কীর্তন করা যায়, তার অহংকার হবে না। আজকে দেখি শ্রীবাস আঙিনায় প্রভু কেমন করে নৃত্য করে তাল ছাড়া। তাই তাল অদূরে দাঁড়িয়ে থেকে তামসা দেখছেন শ্রীবাস আঙিনায়। আর প্রভু যখন ভাব জগতে যখন ডুবে যায়, তখন তাল মান আর কিচ্ছু লাগে না। তাই স্বর্গের সপ্ততাল মনে মনে ভাবলে নাকি মর্তধামে তাদের এত অহংকার, তার গর্ব আমি খর্ব করে দেব। যখন শ্রীবাস আঙিনায় যখন প্রভু নৃত্য আরম্ভ করলেন, স্বর্গের সপ্ততাল এসে প্রভুকে আনন্দ প্রদান দিলেন। এমন আনন্দ দিলেন মর্তধামের তালও এরকম আনন্দ দিতে পারে নাই।
যখন প্রভুর নৃত্য থেমে গেলেন, অচৈতন্য হয়ে পড়ে গেলেন, স্বর্গের সপ্ততাল প্রভুর চরণে দণ্ডবত করে স্বর্গধামে চলে গেলেন। যখন প্রভু যখন চেতন হলেন, শ্রীবাসকে জিজ্ঞাসা করলেন, শ্রীবাস, মর্ত্যধামের তালের এত পরিবর্তন, আজকে দেখলাম নতুন তালের বাদ্য বাজাচ্ছে। বলছে, না না প্রভু, দেখেন অদূরে তাল দাঁড়িয়ে আছে, নয়ন জলে বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে। আজকে তাল আপনার সঙ্গ করেনি, আপনাকে আনন্দ দিলেন মর্ত্য স্বর্গের সপ্ততাল। তাই মর্ত্যধামে তাল লজ্জিত হলেন, এক পা দু পা করে এসে তাই তাল এসে আশ্রয় নিল।
তাল এসে আশ্রয় নিল।
সকল মান অভিমান, অভিমান ভুলে গিয়ে আর তাল এসে আশ্রয় নিল।
সকলে মান অভিমান ভুলে গিয়ে তাল এসে আশ্রয় নিল।
আমায় চরণ ছাড়া।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ওরে করো, করো না।
প্রভু আমায় চরণ ছাড়া, চরণ ছাড়া করো, করো না হে।
আমি এ জগতে বড় অপরাধী, আমায় চরণ ছাড়া করো, করো না হে।
আমি এ জগতে এ জগতে বড় অপরাধী। আমায় চরণ, চরণ ছাড়া, চরণ ছাড়া করো, করো না।
তোমার ওই চরণে এক পাশে রেখো।
তোমার ওই চরণে এক পাশে রেখো।
তোমার অনুগত।